এভরিওয়ান আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের প্রিয় প্রোডাক্ট দুইশো পঞ্চাশ টাকার, আমাকে ফোন দিয়ে মাথা নষ্ট করে দিচ্ছেন আপনার দুইশো পঞ্চাশ টাকা। দেন ভাই আরো কিছু দেন। এই যে দুইশো পঞ্চাশ টাকা, যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে ডিজাইনটা দেখুন, এক দুই তিন চার পাঁচ, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন। যারা এই ডিজাইনগুলো নেবেন তারা স্ক্রিনশট অর্ডার করবেন। তো অনেকেই যারা নতুন আমাদের আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক আমাদের ভিডিওগুলো দেখতেছেন, নতুন যারা, তারা হয়তো বলবেন দুইশো পঞ্চাশ টাকা সাইজটা কতটুকু হবে, সেজন্য একটা স্যাম্পল খুলে আমরা দেখাই দেবো। তো ডিজাইনগুলো এটা স্ক্রিনশট দিবেন, এটাও যদি নেন স্ক্রিনশট দেন, ঠিক আছে। আর একটা দেখাবো, একটা যেই মাপের হবে সবগুলো একই মাপের হবে। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা খুলেন, এটা আমি দেখাই। এই একটা ডিজাইন, এটা অনেক সুন্দর। আর সবসময় মনে রাখবেন, ভিডিওটা ছাড়ার ঠিক বারো ঘন্টা বা বিশ ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে মাল সব ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, বেচে কিনা তো আমার হাতে না। তো যখন পাবেন না তখন বলেন যে ভিডিও দেখাইলেন কিন্তু মাল দেন না, দেখান একটা বা চাইলে বলেন নাই আছে, সেই জন্য বলবো ভিডিও কলে দেখে নেবেন। ভিডিও কলে দেখলে কি যে ডিজাইনটা অর্ডার করলেন এটা শেষ হয়ে গেছে আরেকটা জায়গা, তো সেটা যাতে না যায় সেই রাস্তা বন্ধ করার জন্য আমি সিস্টেমটা করছি, সাথে সাথে দুইশো পঞ্চাশ টাকা মালটা ভিডিও কলে দেখে নেবেন। তো সাইজটা হবে দুইশো পঞ্চাশ টাকার এই সাইজ দেখেন দুইশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে কামিজটি স্যালোরের কাপড়টা হবে, অনেক সুন্দর স্যালোরের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে দেখুন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো দাম নিচ্ছি মাত্র আমরা এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই এক্সিলেন্ট ডিজাইনগুলো পেয়ে যাবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, এটার কালারটা তো আমরা প্রথমেই দেখাইছি ভাই, দেন আমি দেখাই এই ডিজাইনটার কালারটা। এই যে কালারগুলো, এই ডিজাইনটার কালার একটা লাল, দুই তিন চার পাঁচ, এটা দেখানো শেষ। যারা নেবেন স্ক্রিনশট দিবেন। পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার রয়েছে দেখেন, এটার মধ্যে কালার রয়েছে হলুদটার, হলুদটার কালার রয়েছে রানী কালার, পেস্ট কালার, হলুদ কালার, কালো কালার, আর হচ্ছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। সেট সেট নিতে হবে, ওই দুইটা একটা হলে চলবো না। এই দুইশো পঞ্চাশ টাকা কোনো সেট ভাঙা ভাঙি নেই, নিলে নিবেন না নিলে নাই, অসুবিধা নাই, ঠিক আছে। আর এই হচ্ছে আপনি এত ছোট ব্যবসা করে কি লাভ যে আপনি দুইশো পঞ্চাশ টাকা দশ চার পিস মাল নিতে পারবেন না। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আমরা দেখাই, খুব সুন্দর একটি ডিজাইন হবে। শুধু দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার পাশাপাশি আরো ডিজাইন থাকবে। এটা কালারগুলো দেখেন, এই যে কালারগুলো এক দুই তিন চার পাঁচ। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে।
দেখেন এই হচ্ছে কামিজটির ওড়নাটা, অনেক বড় ওড়নাটা হবে। দেখেন অনেক বড় একটু ওড়না হবে। দেখেন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, দেখুন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখাবো, এই যে এইটা এটা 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 এই এই ডিজাইনটার কালার, মানে এই ডিজাইনটা আমরা দেখাবো। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, পেস্ট কালারটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। যারা যারা নিতে চাচ্ছেন, পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে সালোয়ার ওড়না, আর এই হচ্ছে কালারগুলো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার। তো এভরিওয়ান প্রচুর ডিজাইন রয়েছে। আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে কালারটা, এক দুই তিন চার পাঁচটা কালার। তো যারা যারা আমাদের কাছ থেকে নেবেন তারা তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন দ্রুত। আমরা এখন মিষ্টি কালার একটা ডিজাইন দেখবো, দুইশো পঞ্চাশ টাকা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, একটি চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এখন আমি আরেকটি দেখাবো, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান দুইশো পঞ্চাশ। ভাই দুইশো পঞ্চাশ টাকার হইলে লাভ নাই, দামি মালও দেখাইতে হইব, অনেকে দুইশো পঞ্চাশ টাকা নিবে না, দামিগুলো নিবে, সেই জন্য আমরা দুইশো পঞ্চাশ টাকা দেখাবো না। এই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আরেকটি ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, এটা একটা ডিজাইন, চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখুন, আরেকটা ডিজাইন দেন তো, খুব সুন্দর একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দুইশো পঞ্চাশ টাকা। এখানে প্রচুর মাল রয়েছে, আপনারা এখান থেকে অর্ডার করে নেবেন। আচ্ছা এখন আমরা দেখাবো কিছু আরং বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। দেখুন এই থ্রি পিসগুলো পাঁচশো টাকা দামে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন পাঁচশো টাকা দাম, মাত্র পাঁচশো টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির হাতার কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে, ওড়নাটা আমরা ভাঁজ খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি পাঁচশো টাকা, এগুলো নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। আরেকটি ডিজাইন আমরা দেখাই, এটার মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো, খুব সুন্দর, এর মিররের কাজ করা হবে। প্রত্যেকটা প্রত্যেকটা পাঁচটা করে কালার রয়েছে, আপনারা কালার দেখে নিতে পারবেন। এটা আপনারা পাঁচটা কালার রয়েছে, কোনোটা দশটা কালার রয়েছে, আপনারা মিনিমাম দুইটা করে অর্ডার করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। দেখুন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন। আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। দেখুন এই ডিজাইনটা পাঁচটা কালার, চাইলে অর্ডার করতে পারেন। এভরিওয়ান প্রত্যেকটা ফাটাফাটি ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন Furkan Fabrics থেকে। পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো, এটা দেখুন একটা অনিয়ন কালারের মধ্যে এই ডিজাইনটা হবে।
এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। পাঁচশো টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, অনেক সুন্দর একটি ডিজাইন, পাঁচশো টাকা, পাঁচশো টাকার রেটে, পাঁচশো টাকা রেটে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো সাতশো তিরিশ টাকা দামের কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে সাতশো তিরিশ টাকা দামের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এগুলো আপনারা চাইলে এক পিস করে নিতে পারবেন অর্গেন্ডি, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ওড়নাটাও থাকবে অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা থাকবে, হেভি কোয়ালিটিফুল একটি ডিজাইন। এবং আরেকটি ডিজাইন আমরা দেখাবো, এই ডিজাইনটি একটু দেখুন, খুব সুন্দর এবং ভালো মানের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা এই কামিজটি পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, আড়াই গজের মধ্যে হবে, অনেক ভালো এবং অনেক বড় সাইজের হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, সাতশো তিরিশ টাকা দামের মধ্যে অর্গেন্ডি থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের কাছে থ্রি পিস নিলে আপনি বারবার নেবেন, কারণ আমাদের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইনের, অনেক সুন্দর একটি কোয়ালিটি থ্রি পিসের মধ্যে পেয়ে যাবেন। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন। এই যে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক কোয়ালিটি একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা চাইলেও আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক জোস একটু ওড়না হবে, অনেক জোস একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা দামের থেকে শুরু করে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা দামের থ্রি পিস, পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা দামের থ্রি পিস, পেয়ে যাবেন সাতশো তিরিশ টাকা দামের থ্রি পিস, পেয়ে যাবেন দুইশো আশি টাকা লং থ্রি পিস। তো অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান থেকে প্রোডাক্ট নেবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো মানের এবং আমাদের কাছে যে সমস্ত থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন অন্য কোথাও এই থ্রি পিসগুলো পাবেন না। আমরা দেখাবো নতুন চারশো চারশো টাকা রেটে একটা মাল দেখাই দিই। হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন রেটের মাল পাবেন। আমাদের দোকানে আসলে সবচেয়ে ভালো, না আসলে কোনো অসুবিধা নেই। এই যে আরির মধ্যে ভাই আমরা একটা ডিজাইন দেখাবো, আচ্ছা ওটা দেখান, আমরা এটা এটা ওনাটা একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন আরির মধ্যে। আর তাহলে তাহলে আমরা সাতশো তিরিশ টাকাটা অলরেডি আমরা দেখানো শেষ করলাম। হ্যাঁ, সাতশো তিরিশ, দুশো পঞ্চাশ এবং দেখাচ্ছি পাঁচশো টাকা। এখন আমি চারশো টাকা রেটের আমরা একটা প্রোডাক্ট দেখাবো।
এই যে দেখুন যে পাঁচশো টাকা রেটের আরি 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 প্রোডাক্ট। এই হচ্ছে কামিজটি, ফুল আরি করা হবে, মাত্র চারশো টাকা রেটে আপনারা পেয়ে যাবেন, মাত্র চারশো টাকা রেটে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর, আড়াই গজের একটু ওড়না হবে। দেখুন অনেক কোয়ালিটি একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর কোয়ালিটি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই ডিজাইনটা, এই ডিজাইনটা, এটা এটা কালারগুলো কোথায়? এটা কালারটা ভাই এই যে দেখুন, এই যে কালারগুলো এক দুই হ্যাঁ তিন চার পাঁচটা কালার হবে, এক দুই তিন চার পাঁচটা কালার হবে। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা পাতার ডিজাইনটা দেখাই, খুব সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি সুন্দর ভালো মানের। এই হচ্ছে কামিজটি, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, আরই চারশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন ভাই। এটা কালারগুলো দেন দেখাই দিই, দ্রুত অর্ডার করতে হবে, সেট সেট নিতে হবে। আপনি যদি মনে করেন যে চার পিস চারশো টাকা নিয়ে চার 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 ষোলো ষোলোশো টাকা নিয়ে আপনি ব্যবসা করার দরকার কি? কোনো দরকার নেই। মিনিমাম পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেন, ওই নামের হাজিরা ব্যবসা দেন আর দোকানদারদের বদনাম করেন। চারটা নিয়ে ব্যস্ত পারেন না, মন খারাপ করেন, দুইটা পরেন, দুইটা গিফট করেন, এইভাবে চললে আপনি ব্যবসা করতে পারবেন না। তারপরে বলবেন যে অমুক দোকান থেকে নিচ্ছি, এখন আমি বেচতে পারি না ভাই, আবার আরেক দোকানে ফোন দিবেন, আমি আপনার থেকে নিতে চাই, আমি নতুন ব্যবসা, এটা সেটা করে আরেকজন বদনাম করে যেতে হয়। সেজন্য বলবো ব্যবসা করলে করার মতো করেন বা স্ট্যান্ডার্ড একটা ব্যালেন্স নেন, বেশি হলে ভালো, মিনিমাম পাঁচ হাজার টাকা নেন। এই যে দেখেন এক দুই তিন চার টাকা, রাগ করেন না, যারা ছোট ব্যবসায়ী তারা বদদোয়া করেন না, ঠিক আছে? আমি একদম উচিত কথা বললাম, কারণ এই ধরনের নিয়ে আর পরেই এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়, আর এইগুলো করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছি। আপনি মোটামুটি দরকার হলে তারও ঘোরার কিছু নেই, দ্রুত বড় লোক হওয়ারও কিছু নেই। আপনি দরকার হলে আপনি এক সপ এক মাস পর শুরু করেন, এক মাস পর শুরু করেন, তাও একটু মোটামুটি দশ হাজার টাকা নিয়ে শুরু করেন, ভালো হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটার নামও সেম নিচ্ছি আমরা চারশো টাকা, চারশো টাকায় চারশো টাকা, চারশো টাকা আপনারা আরই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল একটি কালার হবে, দেখুন অনেক সুন্দর একটি কালার। এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার। অবশ্যই অবশ্যই এইগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। আমরা আরি আরি বাটির মধ্যে আমরা তিনটা ডিজাইন দেখিয়েছি, দুইশো পঞ্চাশ টাকা আমরা আট দশটা ডিজাইন দেখিয়েছি, এবং পাঁচশো টাকা আমরা কয়েকটা ডিজাইন দেখিয়েছি, এবং আমরা দেখিয়েছি সর্বশেষ সাতশো তিরিশ টাকা। আজকে সর্বোচ্চ প্রাইস ছিল দুইশো পঞ্চাশ, চারশো, পাঁচশো এবং সাতশো তিরিশ, চার দামে দেখাইছি। আপনি বিশ্বাস করুন, আপনার প্রত্যেকটা দামে থেকে পাঁচ পিস থ্রি পিস নেন, আপনি দুইশো পঞ্চাশ টাকা এই ডিজাইনে পাঁচটা নেন, আপনি এই ডিজাইনে চারটা নেন, নয়টা, সাতশো তিরিশ টাকার একটা করে নেওয়ার সুযোগ আছে। আপনি ওখানে চারটা নেন বা ছয়টা নেন তাহলে হবে ষোলোটা, আর চারটা নেন হচ্ছে চারশো টাকা চারটা নেন। এই বিশটা নিয়ে শুরু করেন না, আগে শুরু করুন বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে, আর ফুরকান ফেব্রিক্সে ফোন দিয়ে আপনি অর্ডারটা দেন, ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব। কথা দিলাম, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল পাওয়ার পর টাকা দিবেন। জেলা শহরগুলোর মধ্যে কুরিয়ার সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই, আমরা পরবর্তীতে আরো লেটেস্ট কিছু কালেকশন নিয়ে আবারও আমি হাজির হব। সে পর্যন্ত সবার কাছে দোয়া চেয়ে আজকে ফুরকান ফেব্রিক্স থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।